Hello audience, আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম শক্তিশালী এবং হচ্ছে পরম দয়ালু। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি কিছু টি শার্ট এবং পোলো শার্টের কালেকশন। আমার দুই পাশে অনেক কালেকশন আপনি দেখতে পাচ্ছেন এখানে, এবং এই পাশে হচ্ছে কালেকশনের সমাহার দেখতে পাচ্ছেন। এই গরমে আমরা যারা অতিষ্ঠ আছি তাকে একটু স্বস্তি, আমাদের শরীরকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা একটু কমফোর্টেবল হচ্ছে টি শার্ট এবং পোলো শার্ট আপনাদের জন্য নিয়ে আসছি। তো চলুন দেখা যাক আজকে আমাদের কালেকশনে কি কি আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সুন্দর একটি আর্টিকেল, সামনের দিকে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, বা টিয়া কালার বললেও চলে, টিয়া কালার টাইপের। সো এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি আমরা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়। বিশ্বাস করা যায়? দেখেন কি সুন্দর লুক, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনি চাইলে এটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আরেকটা দেখাচ্ছি, সিমিলার সেম প্রাইস, সুন্দর একটি গ্রাফিক্স আছে এখানে দেখেন। ফেব্রিকটা অনেক ভালো, খুবই সফট, নিচে অনেক সুন্দর স্টিচ করা আছে, আপনি কমফোর্টেবল ফিল করবেন। ব্যাক সাইডে আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর মসৃণ কাপড়, আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন গরমের সময় পরে। সো এটার দামও একশো তিরিশ টাকা মাত্র। আর কি দেখাচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে, দেখেন কি সুন্দর আর্টিকেল, এইখানে খুবই সুন্দর গ্রাফিক্স আর্ট করা আছে, আপনাদের পছন্দ হবে সবারই। ব্যাক সাইডটা এমন, ফেব্রিকটা অনেক সুন্দর। এটার দামও এটার দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। বিশ্বাস করা যায়? আপনারা ছবি তুলে রাখেন এবং আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে এই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, সেখান থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, শুধু জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কনফার্ম করলে প্রোডাক্ট আপনার দোরগোড়ায় চলে যাবে। এখন দেখাচ্ছি একটা পোলো শার্ট, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি ডিজাইন, স্ট্রাইপের মধ্যে খুবই সুন্দর লুক। দেখেন কলারটা কত সুন্দর, ঠিক আছে, এখানে বাটন দেওয়া আছে ম্যাচিং করে, কালারটা খুবই সুন্দর। এবং দেখেন শোল্ডারে অনেক সুন্দর রাবারের দেওয়া আছে, যেটা স্টিচেবল, আপনার শোল্ডারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং আপনাকে দেখতে অনেক ভালো দেখাবে। এটার দাম মাত্র দুইশো তিরিশ টাকা। বিশ্বাস করা যায়? এই দুইশো তিরিশ টাকা রেঞ্জের আমাদের অনেক প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের স্টোর ভিজিট করতে পারেন। আমাদের স্টোরের ঠিকানা হচ্ছে কাটাবন সিগন্যাল, দুইশো একত্রিশ নাম্বার বাসা, লিফটের দুই, আপনার সি থ্রি আমাদের হচ্ছে অ্যাপার্টমেন্ট। তো আপনি এখানে আসলে আপনি লাইভ এগুলো দেখে কিনে নিতে পারবেন। আর যারা অনেক দূরে থাকেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে নক দিবেন, এই প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন। সো আরো কিছু টি শার্ট দেখাচ্ছি, দেখেন যারা শেডের মধ্যে দুটি কালার আছে এখানে দেওয়া, ফেব্রিকটা অনেক ভালো, এখানে এমব্রয়ডারির কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর লুক আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাকে, ফেব্রিকটা অনেক ভালো। এই প্রোডাক্টটি মাত্র সাড়ে তিনশো টাকা, আনবিলিভেবল প্রাইস। আমরাই দিচ্ছি একমাত্র কম টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য। সো আর দেরি নয়, অর্ডার করে ফেলুন এখনই। তো আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লাগে, খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন কালারটা খুবই জোস, এটা ছেলেদের গায়ে খুবই মানাবে, মানানসই একটি কালার, ঠিক আছে। এখানে সুন্দর একটি গ্রাফিক্স করা আছে, দেখতেই পাচ্ছেন। এবং স্টিচগুলো খুবই সুন্দর, আপনি নিচে স্টিচগুলো দেখেন, একদম ফিনিশিং, অন্য লেভেলের ফিনিশিং দেখতেই পাচ্ছেন। সো এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটাও সাড়ে তিনশো টাকার রেঞ্জে চলে আসবে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা খুবই সুন্দর। আপনি চাইলে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন Veomix ডট কম থেকে। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, এটা একদম কুল একটা লুক দিবে আপনাকে, দেখতেই পাচ্ছেন। এই ফেব্রিকটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছেন। ফেব্রিকের শেডটা দেখেন আপনি, এবং ফেব্রিকের যে টেক্সচার, টেক্সচারটা খুবই সুন্দর এবং ফিল হয়, অনেক সুন্দর ফিল হয়। এবং দুইটা কালারে আছে, কম্বিনেশন করা, কালার কম্বিনেশন করা আছে, সুন্দর। আপনার শোল্ডারে একটা সুন্দর কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। সো এই প্রোডাক্টটিও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, আনবিলিভেবল। এই কালারটা যদি আপনি কালেকশন করতে চান অবশ্যই আমাদের ফেসবুকে নক দিন, স্টক খালি হওয়ার আগেই অবশ্যই। সো আরো কিছু পোলো শার্ট দেখাচ্ছি, দেখেন পোলো শার্ট রেড কালারের মধ্যে অনেক সুন্দর, এখানে হালকা একটু কাজ করা আছে পকেটের দিকে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে স্লিভে কিছু কাজ করা আছে, গ্রাফিক্সের পেছন সাইডটা আপনাকে দেখাচ্ছি, একটু ব্যাক সাইডটা যেখানেই। সো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। বিশ্বাস করা যায়? সুন্দর একটা লুক একশো আশি টাকা মাত্র হয়ে যাবে আপনার। আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের Veomix পেজে কিংবা আমাদের ওয়েবসাইটে। সেম রেঞ্জেরই আরেকটি দেখাচ্ছি, দেখেন সেম রেঞ্জেরই আরেকটি। ওয়াও, কি লুক, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। প্রোডাক্টটি খুবই জোস, পরলে আপনাকে অনেক ভালো লাগবে। এই এই প্রোডাক্টটিও সেম রেঞ্জেই চলে আসবে মাত্র একশো আশি টাকা। ব্ল্যাকের মধ্যে একটি প্রোডাক্ট দেখাচ্ছি, সেম রেঞ্জে একশো আশি টাকা রেঞ্জে, দেখতেই পাচ্ছেন আপনারা ফুল ব্ল্যাক। ব্যাক সাইডটা এমন হবে, স্ক্রিনশট দিয়ে নিন আপনারা। এটাও একশো আশি টাকা প্রাইসে। তো এখন কিছু আপনাদের প্রিমিয়াম কালেকশন দেখাবো, যেটা হচ্ছে একটু আপার গ্রেড, যারা একটু পশ দেখতে চান তাদের জন্য এই পোলো শার্টগুলো আপনাদের জন্য নিয়ে আসি। দেখেন কি সুন্দর ফেব্রিক, ফেব্রিকগুলো খুবই সুন্দর, আর্টিকেলটা খুবই ভালো এবং স্টিচগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে। আপনি এই প্রোডাক্টটি আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন চারশো টাকায়, মাত্র চারশো টাকা মূল্যে এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। আর একটা কালেকশন দেখাচ্ছি ক্রিম কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এখানে গ্রাফিক্স গুলো দেখেন খুবই সুন্দর করে দেওয়া আছে গ্রাফিক্স গুলো, এবং ফেব্রিক গুলো খুবই সফট। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা এই যে দেখতে পাচ্ছেন স্লিভও আমাদের প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন স্লিভেও প্রিন্ট করা আছে। এই প্রোডাক্টটি ঠিকই চারশো টাকা রেঞ্জে চলে আসতেছে। আপনি ও আপনি যে হচ্ছে এই যে কাপড়গুলো দেখছেন খুবই সুন্দর, ঠিক আছে। সো আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন মাত্র চারশো টাকায়। ও আচ্ছা, এই যে প্রোডাক্টটা দেখতেছেন খুবই সুন্দর, দেখেন কাজ করা খুবই সুন্দর। এই প্রোডাক্টটি বোতামগুলো দেখেন, বোতামগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন বাটনগুলো খুবই সুন্দর করে দেওয়া আছে এবং ফেব্রিকগুলো অনেক সফট এবং গ্রাফিক্সটাও সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়, ঠিক আছে, মাত্র চারশো টাকা। এত কম প্রাইসে আপনি কোথাও এরকম কোয়ালিটিফুল পণ্য পাবেন না আশা করতেছি। আপনি আসলে আমাদের যে শপটা আছে ভিজিট করতে পারেন, আমাদের শোরুমটা, এবং চাইলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন। তো আর একটা কালার, এই কালারটা খুবই জোস, দেখেন খুবই জোস।
এবং সিম্পল যারা ক্লাসিক লুক চান, ক্লাসিক লুকের ক্ষেত্রে খুবই সুন্দর। দেখেন আপনাদের নিচে কাজ করা আছে, তারপরে হচ্ছে আপনার স্লিভে সুন্দর সুন্দর কাজ করা আছে। আপনি চাইলে এই প্রোডাক্টটি নিতে পারেন, এটাও মাত্র চারশো টাকা। একটা আকাশি কালারের প্রোডাক্ট দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা লুক দেখতেই পাচ্ছেন। আপনি পরলেই ক্লাসিক একটা ভাইব দিবে, ঠিক আছে? ক্লাসিক একটা লুক আপনার চলে আসবে, সুন্দর। পিছনের দিকে দেখাই দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা, আর এটা সামনে বোতামগুলো অনেক সুন্দর, বোতামগুলো দেখতে পাচ্ছেন। সো এটাও আপনার মাত্র চারশো টাকা, ঠিক আছে? আরেকটা পণ্য দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকের মধ্যে এটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেখেন সেম ডিজাইনের মধ্যে এটা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন আপনি। এটাও হচ্ছে মাত্র চারশো টাকা, আনবিলিভেবল প্রাইস। আর দেরি নয়, এখন চলে আসুন আমাদের শপে, হয় ভিজিট করুন অর নক করুন আমাদের ফেসবুক পেজ, ঠিক আছে? এখন যেটা দেখাবো সেটা একটু কোয়ালিটি ফুল। দেখেন এখানে হচ্ছে আপনার শাইনি একটা ভাব আছে, একটু কাজ করা আছে, জরির কাজের মতো কাজ করা আছে, একটু স্টোন দেওয়া আছে। এটা রোদে গেলে আপনার শাইনি ভাব আসে। সো এটা ব্ল্যাকের মধ্যে যারা একটু এক্সক্লুসিভ দেখাতে চান নিজেকে, একটু অন্যরকম ফিল করাতে চান, এই প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট হবে। প্রোডাক্টটি দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুবই প্লেন রেখেছি আমরা, সিম্পল এবং ক্লাসিকের মধ্যে, আর সামনেরটা একটু গর্জিয়াস করার চেষ্টা করেছি। তো এই প্রোডাক্টটি মাত্র পাঁচশো টাকা মূল্য। তো এটা ছবি আপনারা তুলে রাখুন, স্টক খালি হওয়ার আগেই আপনি অর্ডার যেন করতে পারেন। এখন যেগুলো দেখাবো সেগুলো আরো একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আরো কোয়ালিটিফুল। দেখেন এই শেডটা কি সুন্দর কম্বিনেশন করা হয়েছে, কাপড়টা ফেব্রিকটা অনেক সুন্দর। বাটনগুলো দেখেন, বাটনগুলো একদম ক্লাসিক বাটন দেওয়া হয়েছে, এটা পরলে অনেক সুন্দর ফিল করবেন। ব্যাক সাইডটা দেখায় দিচ্ছি, এই দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর। এখানে একটা এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি আছে। সো এই ফেব্রিকগুলো কোয়ালিটি অনেক মানসম্মত, মানসম্মত কোয়ালিটি দিয়ে আমরা এই ফেব্রিকগুলো দিয়েছি। এই প্রোডাক্টটির মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো দেখতেই তো পাচ্ছেন কত কোয়ালিটিফুল পণ্য আপনার জন্য নিয়ে আসছি, মাত্র সুলভ মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তো আরেকটি পণ্য দেখাচ্ছি আপনাকে, দেখেন কি সুন্দর লুক এবং কালার কম্বিনেশন দেখেন, একবার দেখেন, জাস্ট একবার এটা দিয়ে খেয়াল করেন, আপনার এটা না নিয়ে পারবেন না, ঠিক আছে? এত সুন্দর এটার কালার, ঠিক আছে, এত সুন্দর এটা লুক। এটা আমাদের অনেক সেল হয় এই প্রোডাক্টটি। তো আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন স্লিভের দিকে কত সুন্দর কাজ করা আছে এবং কাজগুলো অনেক সুন্দর এবং কাপড়টা অনেক মসৃণ এবং সফট, ঠিক আছে? কাপড়টা অনেক মসৃণ এবং সফট। এই প্রোডাক্টটি আপনি চাইলে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে। ব্ল্যাকের মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটা ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, সুন্দর ব্ল্যাক, কলারটা হোয়াইট দেওয়া আছে, স্লিভে দেখেন সুন্দর পাইপিং করা আছে, রেড এবং হোয়াইটের পাইপিং দেওয়া আছে। প্রোডাক্টটা অনেক সুন্দর, ঠিক আছে? পরলে আপনাকে অনেক কুল লাগবে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনারা চাইলে অর্ডার করতে পারেন এখনই আমাদের ওয়েবসাইটে, কিংবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, কাটাবন সিগন্যাল একশো একত্রিশ নম্বর বাসা, লিফটের দুই, ফ্ল্যাট হচ্ছে থ্রি সি। তো আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, পোলো শার্টের মধ্যে আমরা ইউনিক একটা কাজ করেছি। এটা হচ্ছে আমরা চেন দিয়েছি, চেনটা আসলে সচরাচর থাকে না, দেখতেই পাচ্ছেন এখানে চেন দেওয়া আছে, নিচে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। বেশ, ব্যাক সাইডটাও দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, ব্যাক সাইডটাও দেখতেই পাচ্ছেন। স্লিপ কাপড়টা অনেক ভালো, অনেক মসৃণ কাপড়, ঠিক আছে? তো আপনারা চাইলে এটাও নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আর দেরি নয়, এখনই অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে। আর একটি দেখাচ্ছি, এটাও আমাদের খুবই ভালো সেল হয়। প্রোডাক্ট দেখলেই আপনি বুঝতে পারবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ব্ল্যাক শেড দেওয়া, সুন্দর একটি লোগো আছে এখানে, এবং বাটনগুলো দেখেন, ওয়াও, বাটনগুলো কি জোস। কলারটা খুবই সুন্দর এবং স্টিচগুলো খুবই সুন্দর। আর এইখানে দেখেন আপনি আপনার যে স্লিভের যে কাজগুলো করা আছে এবং এখানে স্টিচেবল, আপনার শোল্ডারের সাথে খুব সহজেই অ্যাডজাস্ট হয়ে যাবে এই প্রোডাক্টটি। এবং এটার ব্যাকটাও এইরকম দেখতেই পাচ্ছেন, ব্যাকটাও খুবই সুন্দর আছে। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আপনি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সো ভিউয়ার্স, লাস্ট প্রোডাক্ট যেটা, সেটা আমি পরে আছি, আমি যেটা পরে আছি দেখতেই পাচ্ছেন কি কুল লুক।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি বাটন দেওয়া আছে এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই প্রোডাক্টটি, এটা সুপার সেলিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দেখতে যে কেউ পছন্দ করে। এই প্রোডাক্টটি মাত্র চারশো টাকা আপনাদের জন্য। তো আর দেরি নয়, এখনই অর্ডার করুন Veomix ডট কমে কিংবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আপনাদের সকলের শুভকামনা করছি এবং আশা করছি আপনারা সবাই আমাদের পণ্যগুলো ব্যবহার করবেন এবং আপনাদের সবারই ভালো লাগবে। তো এতক্ষণ ছিলাম আমি এমডি খায়রুল ইসলাম আপনাদের সাথে। ভিওমিক্সে আরও অনেক রকমের পণ্য পাওয়া যায়, আপনাদের কাঙ্ক্ষিত পণ্য আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন। সো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।